ইউক্রেনের পোক্রোভস্ক শহরের দখল নিতে মরিয়া রাশিয়া, তীব্র লড়াই। জেলেন্সকির সেনাদের আত্মসমর্পণের আহ্বান। কিয়েভকে আরও ১৮০ কোটি ইউরোর সহায়তা দিচ্ছে ইউরোপীয় কাউন্সিল।
ইয়েলো লাইন অতিক্রম করার অজুহাতে গাজায় ফের দখলদার বাহিনীর হামলা, নিহত ২। রেড ক্রসের মাধ্যমে আরও ১৫ ফিলিস্তিনির মরদেহ ফেরত দিল ইসরায়েল।
পারমাণবিক অস্ত্র তৈরির বিষয়ে ইরানের বিরুদ্ধে ওঠা সব অভিযোগ উড়িয়ে দিয়েছেন প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ান। বুধবার ফ্রান্সের প্রেসিডেন্টের সঙ্গে ফোনালাপে তিনি বলেন, যুক্তরাষ্ট্র ও ইউরোপকেই এখন ইরানের প্রতি সততা ও আস্থা প্রদর্শনের বাস্তব পদক্ষেপ নিতে হবে। স্বচ্ছতা ও পারস্পরিক আস্থা গড়ে তুলতে আলোচনা চালিয়ে যাওয়ার প্রতি গুরুত্ব আরোপ করেন ম্যাখো। এদিকে ফ্রান্সের প্রেসিডেন্টের সঙ্গে ফোনালাপের তিনি ৩ বছর ধরে গুপ্তচর বৃত্তির অভিযোগে আটক থাকা দুই ফরাসি নাগরিককে মুক্তি দিয়েছে ইরান। ইউক্রেনের পোক্রোভস্ক শহরের নিয়ন্ত্রণ নিতে মরিয়া রাশিয়া। মস্কো আবারও দাবি করেছে, ইউক্রেনীয় বাহিনীকে চারদিক থেকে ঘিরে ফেলা হয়েছে। সেনাদের দ্রুত আত্মসমর্পণেরও আহ্বান জানানো হয়েছে। তবে জেলেন্সকি পাল্টা দাবি করেছেন, রুশ সেনারা গত একদিনে কোনো অগ্রগতি করতে পারেনি। শহরে প্রবেশের চেষ্টা করলে পুতিন বাহিনী প্রতিরোধের মুখে পিছু হটে বলেও জানান তিনি। যুদ্ধের এমন ভয়াবহ পরিস্থিতির মধ্যেই ইউক্রেনের জন্য ১৮০ কোটি ইউরোর নতুন সহায়তা অনুমোদন দিয়েছে ইউরোপীয় কাউন্সিল।
এবার দক্ষিণ লেবাননের নাবাতিয়ায় ইসরায়েলি হামলায় ৪ জন নিহত হয়েছেন। এমন পরিস্থিতিতেই এখনও যুদ্ধ শেষ হয়নি বলে হুঁশিয়ারি দিয়েছেন ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু। হিজবুল্লাহ পুনরায় সশস্ত্র হওয়ার চেষ্টা করলে ইসরায়েল নিজেকে রক্ষা করতে পদক্ষেপ নেবে।
যুদ্ধবিরতি লঙ্ঘন করে অবরুদ্ধ গাজায় চলছে ইসরায়েলি আগ্রাসন। ইয়েলো লাইন অতিক্রম করার অজুহাতে বুধবার নেতানিয়াহু বাহিনীর গুলিতে প্রাণ গেছে আরও ২ ফিলিস্তিনির। এদিকে রেড ক্রসের মাধ্যমে ইসরায়েলের মরদেহ ফেরত দেওয়ার একদিন পর ১৫ ফিলিস্তিনের মৃতদেহ ফেরত দিয়েছে নেতানিয়াহু প্রশাসন। গাজায় টেকসই যুদ্ধবিরতি নিশ্চিতে সব পক্ষের প্রতি আহ্বান জানিয়েছে তুরস্ক।
নিজের দেশেই মার্কিন সামরিক অভিযান চালানোর আহ্বান জানিয়েছেন চলতি বছর শান্তিতে নোবেল জয়ী মারিয়া কারিনা মাচাদো। ভেনেজুয়েলার উপকূলে মার্কিন মাদক বিরোধী তৎপরতার মাধ্যমেই প্রেসিডেন্ট নিকোলাস মাদুরোকে ক্ষমতা থেকে সরানো সম্ভব বলে জানিয়েছেন এই বিরোধী নেতা। এদিকে মাদুরোর দিন ফুরিয়ে আসছে বলে মন্তব্য করেছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। অন্যদিকে কারাকাস ওয়াশিংটন উত্তেজনা গুরুত্বের সঙ্গে পর্যবেক্ষণ করছে ক্রেমলিন।